আইন সাবজেক্টকে মূলত Lawyer সাবজেক্ট বলা হয়, কিন্তু আমরা কি জানি আইন নিয়ে পড়াশোনা করে শুধু অ্যাডভোকেট, judge বা ব্যারিস্টার হওয়ার পাশাপাশি অন্য কোন কোন সেক্টরগুলোতে একজন আইনি শিক্ষার্থীর বিশেষ প্রায়োরিটি রয়েছে? আজকের এই ভিডিওতে ঠিক এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার জন্য মাসুদ রান এডুকেয়ারের পক্ষ থেকে আছে আমি রবিউল আউয়াল, বর্তমান রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে পড়াশোনা হচ্ছে। সবার আগে আমরা যে বিষয়টা আসবো যে আইন নিয়ে পড়াশোনা করার পরে ঠিক কোন কোন সরকারি চাকরিগুলোতে আমরা অংশগ্রহণ করতে পারবো। যে কোনো একটি বিশ্ববিদ্যালয় থেকে আপনি যখন 4 বছরের LLB degree সম্পন্ন করবেন, তাহলে কিন্তু আপনি বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশনে পরীক্ষা দেওয়ার মাধ্যমে একজন judge হিসেবে আপনি এনরোল হতে পারেন। এক্ষেত্রে প্রতি বছর প্রায় 6 থেকে 7 হাজার স্টুডেন্ট পরীক্ষা দেয় এবং এর মধ্যে 100 স্টুডেন্টকে judge হিসেবে নিয়োগ দেওয়া হয়। এটি হচ্ছে আইন নিয়ে পড়াশোনা করার ক্ষেত্রে বেশিরভাগ স্টুডেন্টের চয়েস থাকে যে সে হচ্ছে judge হিসেবে এনরোল হবে, অর্থাৎ একজন জুডিশিয়াল Magistrate হিসেবে দায়িত্ব পালন করবে। তাছাড়াও রয়েছে, যদি আপনি আইন নিয়ে পড়াশোনা করেন তাহলে কিন্তু বিসিএস পরীক্ষা, বাংলাদেশ সিভিল সার্ভিস পরীক্ষা অংশগ্রহণ করার মাধ্যমে ফরেন ক্যাডার বা অ্যাডমিন ক্যাডার অথবা ট্যাক্স, এই বিষয়গুলোতে কিন্তু আপনি দায়িত্ব পালন করতে পারবেন, যেগুলো অধিকাংশ স্টুডেন্টেরই চয়েস থাকে। এবং আইন নিয়ে পড়াশোনার ক্ষেত্রে কিন্তু এই ক্যাডারগুলোতে আপনার একটু প্রায়োরিটি পাওয়ার চান্স থেকেই যায়। তাছাড়াও রয়েছে রাষ্ট্রপক্ষের আইনজীবী। আপনি যদি আইনজীবী হতে চান, অর্থাৎ এক্ষেত্রে কিন্তু রাষ্ট্রপক্ষের আইনজীবী আপনার অন্যতম চয়েস হতে পারে। রাষ্ট্রপক্ষের আইনজীবীর ক্ষেত্রে রয়েছে জজ কোর্টের মধ্যে পিপি অর্থাৎ পাবলিক প্রসিকিউটর এবং Magistrate কোর্টের ক্ষেত্রে এপিপি, অ্যাসিস্ট্যান্ট পাবলিক প্রসিকিউটর। তাছাড়াও হাইকোর্টের ক্ষেত্রে রয়েছে অ্যাটর্নি জেনারেল অথবা ডেপুটি অ্যাটর্নি জেনারেল। অর্থাৎ এই পদগুলো সরকারি চাকরির মধ্যে শুধুমাত্র আইনের স্টুডেন্টরা অংশগ্রহণ করতে পারে এবং বাংলাদেশে আইনের স্টুডেন্টের ক্ষেত্রে অন্যতম সম্মানজনক পেশাগুলোর মধ্যে কিন্তু এই পোস্টগুলো রয়েছে। তাছাড়াও বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান যেমন বাংলাদেশ ব্যাংক এবং দুদক, এ ধরনের প্রতিষ্ঠানগুলোর ক্ষেত্রে কিন্তু লিগ্যাল অফিসার বা কমপ্লায়েন্স অফিসার হিসাবে আইনের স্টুডেন্টরাই নিয়োগ লাভ করে। এই বিষয়গুলো ছিল মূলত সরকারি চাকরির ক্ষেত্রে বাংলাদেশে আইনের স্টুডেন্টরা এই চাকরিগুলোর ক্ষেত্রে বিশেষ প্রায়োরিটি পায় এবং বিসিএস পরীক্ষা বাদে অন্যান্য যে চাকরির কথা বললাম সেগুলোর ক্ষেত্রে শুধুমাত্র আইনের স্টুডেন্টরাই পরীক্ষা দিতে পারে এবং আইনের স্টুডেন্টরা সেখানে নিয়োগপ্রাপ্ত হয়। এবার আসি বেসরকারি চাকরির ক্ষেত্রে, অর্থাৎ কোন কোন বেসরকারি চাকরির ক্ষেত্রে শুধুমাত্র আইনের স্টুডেন্টরাই নিয়োগ লাভ করতে পারে। এক্ষেত্রে বেসরকারি চাকরি অর্থাৎ বেসরকারি পেশা হিসাবে যে বিষয়টা আমাদের মাথায় সবার আগেই আসে সেটা হচ্ছে আইনজীবী। অর্থাৎ 4 বছরের একটি LLB course সম্পন্ন করার পরে কিন্তু বার কাউন্সিলে পরীক্ষা দেওয়ার মাধ্যমে আপনি একজন আইনজীবী হিসেবে এনরোল হতে পারেন। এবং আইনজীবী পেশাটা হচ্ছে অন্যতম একটা মহৎ পেশা, যেখানে হচ্ছে নিঃস্বার্থভাবে কাজ করা যায়। যদি আপনি মানির দিকে হিসাব করেন তাহলে কিন্তু অনেক বেশি টাকা আর্ন করা যায় আইনজীবী পেশার মাধ্যমে। যদিও প্রাথমিক দিক দিয়ে আইনজীবী পেশার জন্য প্রচুর পরিশ্রম করতে হয়, কিন্তু একটা সময় পরে কিন্তু প্রচুর টাকাও আইনজীবী পেশা থেকে আর্ন করা যায়। এক্ষেত্রে একটা কথা প্রচলিত যে যত বেশি চুল পাকে তত বেশি আইনজীবী পেশায় অভিজ্ঞতার একটা চাপ পাওয়া যায়, সেই সাথে টাকারও একটা অ্যামাউন্টটাও কিন্তু বৃদ্ধি পায়। শুধুমাত্র আইনজীবী ছাড়াও যেমন বিভিন্ন ধরনের ব্যাংক, বীমা বা কর্পোরেট প্রতিষ্ঠানগুলোতেও কিন্তু লিগ্যাল অফিসার বা আইনি কনসালটেন্ট হিসাবেও কিন্তু আইনি স্টুডেন্টরা নিয়োগ পায়। অর্থাৎ প্রত্যেকটা প্রতিষ্ঠানের ক্ষেত্রেই একজন আইনি পরামর্শক আছেন যিনি বেসরকারিভাবে নিয়োগপ্রাপ্ত হন এবং অন্যান্য চাকরির ক্ষেত্রে শুধুমাত্র আইনের স্টুডেন্টরাই কিন্তু এই পোস্টগুলোতে বিশেষ অধিকার পায় এবং শুধুমাত্র আইনের স্টুডেন্টরাই কিন্তু এখানে দায়িত্ব পালন করতে পারে। এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের এনজিও ও মানবাধিকার প্রতিষ্ঠানগুলোতে লিগ্যাল কনসালটেন্ট বা আইনি পরামর্শক হিসেবে কিন্তু আইনি স্টুডেন্টরা দায়িত্ব পালন করতে পারে। এই যে বিষয়গুলো বললাম সেগুলো হচ্ছে বিভিন্ন ধরনের সরকারি বা বেসরকারি চাকরির ক্ষেত্রে আইনি স্টুডেন্টদের ফ্যাসিলিটি। তাছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের সরকারি বা বেসরকারি বিশ্ববিদ্যালয়ে কিন্তু বিভাগ ভিত্তিক অর্থাৎ আইন বিভাগে কিন্তু স্টুডেন্টদের শিক্ষকতা করার অনেকটাই চান্স থাকে। এই বিষয়গুলো যদি আমরা আন্তর্জাতিক ক্ষেত্রে পর্যালোচনা করি যে আন্তর্জাতিক ক্ষেত্রগুলোতে আইনি স্টুডেন্টরা কোন কোন ফ্যাসিলিটি পেয়ে থাকে, তাহলে কিন্তু আমরা দেখতে পাই যে আন্তর্জাতিক পর্যায়ে আইনি স্টুডেন্টদের কাজ করার অনেক বেশি সুযোগ রয়েছে। যেমন ধরুন বিভিন্ন ধরনের আন্তর্জাতিক সংস্থা, United Nation, IMF, World Bank বা এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের মতো প্রতিষ্ঠানগুলোতে কিন্তু আইনি স্টুডেন্টদের কাজ করার সুযোগ রয়েছে। এই প্রতিষ্ঠানগুলোতে আইনি পরামর্শক, পলিসি মেকার বা গবেষক হিসাবে কিন্তু আইনি স্টুডেন্টরা কাজ করতে পারে। এই বিষয়গুলো মূলত হচ্ছে একজন আইনি স্টুডেন্ট হিসাবে আপনার পরবর্তী লাইফে কোন কোন পেশাগুলো যেতে পারেন। এগুলো হচ্ছে সাধারণত এক্সক্লুসিভ পেশা, যেই পেশাগুলোতে আইনি স্টুডেন্টরা শুধুমাত্র কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে পারে। তাছাড়াও বিভিন্ন ধরনের পেশা রয়েছে যেগুলোতে আইনি স্টুডেন্টরা সরাসরি অংশগ্রহণ করতে পারে। আপনারা যারা এই পেশাগুলোতে যেতে চান তারা কিন্তু খুব ইজিলি আইন নিয়ে পড়াশোনা করার মাধ্যমেই এই পেশাগুলোতে অলঙ্কৃত হতে পারে। আর ভিডিওটি যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।